মোহাম্মদ লুৎফুর রহমানের সুযোগ্য ছেলে
মোহাম্মদ লুৎফর রহমানের সুযোগ্য ছেলে মোহাম্মদ তুষার মন্ডল আমার ওকালতির মাধ্যমে ইসলামী করেছে।
মোহাম্মদ তুষার মন্ডল, আমার ওকালতির মাধ্যমে ইসলামী শরীয়ত মোতাবেক তুমি কি বিয়েতে রাজি?
তুমি কি বিয়েতে রাজি?
যদি রাজি থাকো, তাহলে বলো আলহামদুলিল্লাহ কবুল।
যদি রাজি থাকো তাহলে বলো আলহামদুলিল্লাহ কবুল।
আলহামদুলিল্লাহ কবুল।
কইছে কয়বার কইবো?
একবার বললে জোরে,
আরেকবার কও।
আলহামদুলিল্লাহ কবুল।
হ্যাঁ,
আপনি সেরেন ভাই, মাঝখানে মিছিলারে না, লাইট ঘুরাই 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 এই সাইড থেকে লাইট মাঝখানে করে
সবাই শুনছেন?
সবাই রে
আসসালামু আলাইকুম।
কথা কইেন না।
একসাথে থাকতে পারে আমরা দোয়া করি। দুইটা ফ্যামিলি একত্রিত হয়েছে, আমরা আগে থেকে আত্মীয়টা আরো গভীর হয়েছে। আল্লাহ যেন এই আত্মীয়তার বন্ধন ঠিক মতো একে অপরকে মিলেমিশে।
ওর আমার জায়গা নাই না, না হুদাই এইগুলো লই আর ই করে লাভ নাই। ও মন চাইবো যাইবো গা, মন চাইবো যাওয়ার সময় কি করে গেছে এটা আপনি ভালো করে জানেন, আপনি তো ভালো করে জানেন যাওয়ার সময় কি করে গেছে। এমনি করলে আমি কেমনে কি করবো? কারণ আমি এখন বাইরে কাজে আইছি, মানে আমি 10 মিনিট পরে ফোন দেই, হাতের কাজটা শেষ করে লই।
হাত বাড়িয়েছি, মেহেরবানি করে আমাদের জিন্দেগির গুনাহগুলি মাফ করুন।
আসসালামু আলাইকুম।
ভাই ঘুরান একটু, ঘুরান, এদিকটা ঘুরান, এদিকটা ঘুরান, এদিকটা ঘুরান। আরে মুন্সি দিছে কেরে আমার
বিয়ার মিষ্টি খাওয়া সুন্নত, খেজুর খাওয়া তো সুন্নত। খাইলাম খালি
লইতাম না জানি।
ওই দেখান দেখান।
আয় নাই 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 নাই।
আয় নাই রাস্তা সাইন।
ওই যে এলাকা গেটের সামনে আসেন আসেন,
জামাইয়ের সাথে আসেন। আসসালামু আলাইকুম।
বসেন ভাই, পাশে বসেন।
এখনো কেটে আছে?
বন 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 ভাই বন।
বসেন বসেন বসেন, আগে বসেন বসেন।
দেন দেন দেন, খাওয়ান খাওয়ান। হয়েছে হয়েছে, ধরে রাখতে হবে আপনার আপনার মতো খাওয়ান। আপনি ছবি তুললে ছবি তুলতে পারেন, সমস্যা না, আমি ননস্টপ রেকর্ড দিচ্ছি। হ্যাঁ ওকে ওকে ওকে।
রাহেমুরা যাবেন।
দেন আপুরে দেন, আপুরে দেন। একবার নিতে ভাই, কিছু করার নাই, বুঝেন নাই।
ট্রেডার সরাই দিয়েন একটু, ট্রেডার সরাই দিয়েন। হ্যাঁ
ওকে, এবার
বেশি খাওয়াইস না তো হেবের গিয়ে খাইব কি? আধা বিডি আধা বিডি।
আরেকবার আরেকবার নেন।
ঠিক আছে।
আচ্ছা হয়েছে হয়েছে, সমস্যা নাই।
আরেকবার নে।
এবার একটু দুধ খাও।
দে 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 দে। এই যে টিস্যু।
এবার আপুরে আপুরে খাওয়ান।
রিয়া ধর, রিয়া। এই সেরিক ধর ধর ধর।
হয়েছে।
এই যে এদিকে তাকান আগে। আরেকবার আরেকবার, এই যে ক্যামেরা দিকে তাকান সবাই।
দিতাছি, করুক, শেষ করুক, শেষ মিতুর মায়ের মিতুর বাহা শেষ করুক, পরে দিতে
না না ভাই হয়েছে, এবার কিছু বলে ভাই একটু পিছিয়ে
হ্যাঁ এই সব থেকে
আমাদের
আল্লাহ ভরসা, আল্লাহ দেখবো, আল্লাহ দেখবো,
দে কাকা একটু যাইবার দেন। কান্দাকাটি কি এর?
আন্টি
বাড়ির বগলা বিয়া দিছি, তাইলে এখন কান্দাকাটি কি এর? মায়াটা আপনার বুঝাই দিলাম,
ভাই ঢুকায়েন না ভাই, লেন্সটার ভিতরে ঢুকায়েন না।
এদিকে এই লাইট মাঝখান থেকে
আমি পাইতেছি, আমি পাইতেছি ভাই, আমি পাইতেছি, রাহেন একজন নিলেই হইব, বুঝেন না কে।
আপনার ওসিলা আল্লাহ তো আছেই। হ্যাঁ
আল্লাহ দেখবো।
হ্যাঁ, সবাই আছে। হ্যাঁ
আচ্ছা হ্যাঁ হয়েছে, এবার ছবি
আরে তাও তো সেট করতেছে। জামাই কই?
যান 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 যান। পিছেন ভাই, পিছেন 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 পিছেন। হ্যাঁ ভাই গো, এই যে ভাই আমি কোনে ভাই করতেছি,
আরে বিদেশ সময় দাম পড়া না তো।
একলা একলা একলা,
এই লাইট পড়ে গেছে, লাইট পড়ে গেছে। কই মা দিয়ে বন্ধ করে রইছে।
কিচ্ছু করার নাই ভাই। তাইলে হয়েছে, এবার আপুরে দেন ভাই, লাইটটা একটু এদিকে দেন, আপুর ফেস পুরো, আপুর ফেসটা দেন, আপুর ফেসটা দেন ভাই।
কালার গেছে, আপনি তো কালার হইছে দেখেছেন।
হ্যাঁ
মাঝখানে ও ধরতে পারলে ভালো হতো। আর নিচে ধরেন। হ্যাঁ
না না, আপনি যান, আপনি যান, ওরা যাইতে।
আরে না গেন না,
কান্না করলে তো ওরাও কান্না করবো। আপনি কান্না করলে ওরাও কান্না করবো, বুঝেন না?
এই তোরা একটু সরো।
না বুঝেন আপনি, তাহলে কেমন হইব? তাইলে খুশি। লাইট কই?
লাইট নিবে আছে, কালকেও সেম একটা অবস্থা করতেছে।
গাড়ি কই? গাড়ি টাড়ি কিছু কর নাই?
খালি এই যে বিটাই খালি অটো দুটামু, হ্যাঁ
ওঠ ওঠ রিয়া ওঠ।
এই যে অটো তুলতেছে, অটো দুটো দেখে আমি যেতেছি। হ্যাঁ
বিসমিল্লাহ কইয়া উঠ, ডান পাও দিয়া
আচ্ছা
তুমি উঠো, হুতি দিয়া তুমি উঠো, হুতি দিয়া ডান পাও।
হ্যাঁ আচ্ছা ওকে ভাই, আমার শেষ, আমি যাই।